আসসালামু আলাইকুম। আজকে ফার্স্ট টাইম আমি বিকাশ থেকে লোন নেব, কারণ আমার ফোনে এমবি নেই। এমবি নেওয়ার জন্য বিকাশে লোন নেব। সর্বোচ্চ আমাকে ৫০০ টাকা লোন দিতেছে, এর ঊর্ধ্বে দেবে না, কারণ আমি ফকির। যাই হোক, আমি লোন নিতেছি এক মাসের জন্য ৫০০ টাকা, ৬০ টাকা তারা ভ্যাট কাটবে, ব্যাক দিবে ২ টাকা। যাই হোক, মোট ৫০০ টাকা হবে। যাই হোক, পিন টিন দিয়ে কনফার্ম করে নিলাম। কনফার্ম করার পরে দেখি ৪৯৭ টাকা, ২ টাকা ব্যাক দেবে কিছুক্ষণের মধ্যে। যাই হোক, আমার ব্যাগ ২ টাকা চলে আসলো, মোট ৫০০ টাকা হয়ে গেল। এখন আমি এমবি নেব, এমবি নেওয়ার পালা এখন। বর্তমানে মাইজিপিতে চলে আসলাম। আসার পরে মাই অফারে ক্লিক করলাম, ৫০ জিবি ৩০ দিন ৫০০ টাকা। যাই হোক, ৫০ জিবিতে ক্লিক করলাম, একবারে বিকাশ থেকে রিচার্জ দিয়ে নিয়েছি। যাই হোক, অলরেডি ৫০ জিবি চলে আসলো। যাই হোক, বিকাশ আমার সর্বপ্রথম সাহায্য করলো।